कैसा लगा मेरा मजाक?
বাইরে কিন্তু বান্ধবী গাড়ি
এদিকে তাকায় দেখি এইগুলোর দ্বারা, এগুলো পার্টস এখানে, ঠিক আছে, পার্টসটা এখানে ওখানে ঝুলছে।
ওই তো ছেড়ে পাঠিয়ে দে না ওর বান্ধবীকে।
ওই দেখি বুঝে, এদিকে দেখি তোর বান্ধবী। তো এই রুমে আসার পরে মোটামুটি খুব ভালোই কাটছে আমাদের। আর টিনের বাড়ি হতে পারে, কিন্তু খুব আনন্দে খুব মজায় কাটছে। আর যেহেতু এখন দিদারা রয়েছে বাড়িতে, আর এই বাড়িতে শিফট করছিলাম যখন, সেই ভিডিওগুলো করা হয়নি। আর অনেকটা কষ্ট হয়েছে তিনতলা থেকে মানে নিচে জিনিসপত্র নামিয়ে মালপত্র সব নিয়ে আসা অনেক কষ্ট হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই আর বুধা মানে দুজনে ছিল, দুজনের খুব কষ্ট হয়েছে, বাবুও হেল্প করেছে, মানে সবাইয়ের খুব কষ্ট হয়েছে আর কি। যাই হোক, তো মালপত্র এই মানে চলে এসেছে সব এখন মোটামুটি, হ্যাঁ প্রায় সবই চলে এসেছে, কিন্তু গোছানো কমপ্লিট হয়নি। বুঝতেই পারছো এক জায়গা থেকে আরেক জায়গায় এসে আবার সেই জিনিসগুলোকে প্যাকিং ওপেন করে সবকে আবার সব ঠিক জায়গায় রাখা, কেননা সব তো আলমারি এগুলো সব ফাঁকা করে সব জিনিসপত্র পেটিতে ছিল, ওগুলোকে সব ক্লিয়ার করা, ওগুলো সব রাখা মানে করে সব গুছাতে হবে। ওই রুমের খাটটা ফিটিং করেছে দাদাভাই আর বুধা মিলে, আর এখানের বক্স খাটটা মানে যেখানে হোম টাউন থেকে নিয়েছিলাম ওখানে ফোন করে বুক করে দেওয়া হয়েছে, তো ওখান থেকে লোক এসে ওরা ফিটিং করে দিয়ে যাবে, এই আর কি। আর মালপত্র সব রয়েছে এদিক ওদিক হয়ে আছে, যতক্ষণ না মানে গুছিয়ে শান গুছাচ্ছি মানে ততক্ষণ যেন মনে হচ্ছে শান্তি লাগছে না, মানে গুছিয়ে হলে যেন মনে হচ্ছে শান্তি পাবো। আর আমাদের বাড়িটা একদম রাস্তার ধারেই, মানে রাস্তার সাথে লেগে রয়েছে বলতে পারো। আর এই যে দেখো বিচে কলা নিয়েছি মাসির কাছ থেকে, আর মাসির কাছ থেকে বলতে মাসির গাছের আর কি, তো মাসির গাছের হচ্ছে কি বিচে কলা। এখানে এসে মোটামুটি মোচা কলা এগুলো খাওয়ার কোনো অভাবই হচ্ছে না।
নিয়ে যান কেলা, নিয়ে যান কেলা,
বাজারে বিচে কলাই বিক্রি হচ্ছে মানে
এই কেলা নিয়ে যান কেলা, এদিকে দেখাবে তো। কেলা নিয়ে যান কেলা নিয়ে যান, বড় বড় কেলা ছিল, মোচা ছিল, নিয়ে যান নিয়ে যান, আসুন আসুন।
কলার ব্যবসা করছে, কলার ব্যবসা করছে, কলার ব্যবসা করছিস?
केला कहाँ है केला? ओ मेरे पीछे है केला, ये देखो कितना बड़ा मोटा है
ওই তার রাখ, তোকে দি এমনই তোর বারোটা বাজিয়ে দিবে একেবারে।
और कितने बड़ा बड़ा कोला আছে। एक बार खाओगे तो बार बार खाओगे, इतना बड़े बड़े केला है।
তুই ভ্যানটা নিয়ে পালিয়ে যা।
आप हम अपन का हाथ में केला लग गया तो हम केला धोगा।
এখানে সব পুকুরের মাছ কেনা হয়েছে, পুকুর থেকে মাছ ধরা হয়েছে, কাঁ কেনা হয়েছে, গাছ থেকে কলা পাড়া কলা সব।
পচা মাছ।
আচ্ছা, এটা কি আর এটা কি?
তুমি খাও।
না গো, দিদাকে দিয়ে দাও, দিদার মাছ খাক বসে বসে।
এই
হ্যাঁ কি হুম,
খুব বিয়ড়া।
আমি এমনি মাছ খাইনি।
এর পাতে মাছ তুলে দিচ্ছে, ওর পাতে মাছ তুলে দিচ্ছে, আর সে লেজা নিয়ে বসছে, হাফ লেজা লাগিয়ে তাকে দিয়ে দিবে।
না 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 খাও, ঘরের মাছ আমার খুব ভাল লাগে, যে
হুম, এটা কথা ওটা কথা।
এটা মাসি দিয়েছে, এটা আমাদের।
খায় আমার খাওয়াতে ইচ্ছা করে।
আর মাসি
ওরা ভিডিও ভিডিও করিস নি,
ভাইরাল হয়ে যাবে,
তা মাথায় গামছা বাঁধা, এ বাঁধা।
ভাইরাল হয়ে যাবে রে।
হুম, বুড়িগুলো ভাইরাল হয়ে গেলে বুড়িরা টাকা পাবে, এবার একটু করিস নি।
সেই স্বাদ। তো গাইস এখন পচা পচা মাংস পচা পচা রান্না চলছে। এই দেখুন রাঁধুনিটাকে দেখে নিন, চিনতে পারছেন কিনা। আর এখানে সেখানে বড় রাঁধুনি ডিম টোস্ট বানাচ্ছে।
তো এখন হঠাৎ করে দেখতে পাচ্ছ এটা আমার বড় ননদের বাড়ি। তো বড় ননদের বাড়িতে এসে রান্না বান্না করছি, দেখতেই পাচ্ছ হচ্ছে। আর আমি হঠাৎ যেহেতু ভিডিও বানাচ্ছিলাম না, তাই সব কিছু ভিডিও ক্যাপচার করাও হয়নি। আর দিদারা অনেক দিন আগেই বাড়ি চলে গেছে, আর বুধা আর সোনু ছিল আমার কাছে, ওদেরকে বাড়ি দিতে এসেছি। আর এদিকে এসে বড় ননদের বাড়ি চলে এসেছি মাংস কষা খাবো বলে। এদিকে দিদি হচ্ছে একদম মাংস টাংস এনে রেডি রেখেছিল, আমি জাস্ট কড়াই মানে বসে পড়েছি উনানে রান্না করতে। আর কি করা যায় বলো। আর হচ্ছে মাংস এখানে খাওয়া দাওয়া করে বাড়ি বাড়ি চলে যাবো। আনও স্নানও হয়নি, কিন্তু আগে মাংস খেয়ে নেবো, খেয়ে দিয়ে বাড়ি গিয়ে স্নান করবো। তো বাড়ি বড় ননদের বাড়ি একদম বাড়ির আমার সামনে। তো দাদাভাই আমাদের সাথে আসেনি, আগের দিন আমরা চলে এসেছি, দাদাভাই আসবে পরের দিন। আর আজকে দেখতেই পাচ্ছ দাদাভাই চলেও এসেছে, আর আমরা সকাল সকাল একদম ফ্রেশ মানে স্নান টান করে চলে এসেছি পুজো দিতে। আমাদের মেদিনীপুরের একটা ফেমাস জায়গা রয়েছে, যেটা হাওড়ার খিরাইয়ের মিডিল পজিশনে অবস্থান করেছে, গোসাই মন্দির। তো এইখানে শুনেছি মানে যে যা মানত করে মোটামুটি সবাইয়ের মনোবান যাই বলো পূরণ হয়, জানি না। আর এখানে বিশেষ করে সবাই আসে, আরও বেশি শুনেছি মানে ধরো মানে বাচ্চা হচ্ছে না এরকম ব্যাপারে আর কি বেশি আসে। এখানে যে পেছনে দেখছো একটা পুকুর রয়েছে, এখানে স্নান করে, স্নান করে পুজো দেয়, মানে এরকম একটা অনেক কিছু রিচুয়ালস রয়েছে। কিছু আমার সবটাও জানা নেই, যতটুকু জানি যে মনোবাজ। আর আমি এইখানে বাড়িটা করার আগে এখানে এই করেছিলাম যে ঠিকঠাক করে বাড়িটা করে নিতে পারলে তারপরে এসে পুজো দিয়ে যাব, তাই আমাদের পুজো দিতে আসা। কাকিমার গরুর বাছুর হয়েছে, তাই কাকিমাও এসেছে পুজো দিতে আমাদের সাথে। তো সবাই মিলে পুজো দিতে এসেছি আজকে গোসাই মন্দিরে। তো তোমরা যারা আসতে চাও অবশ্যই আসতে পারো ট্রেন লাইনে। হাওড়া থেকে যারা আসতে চাও হাওড়া থেকে ট্রেন ধরে সোজা চলে আসতে পারো তোমরা, খিরাইয়ে নেমেও আসা যায়, আর হাওড়া মানে হাওড়ে নেমে, হাওড়া সরি হাওড়ে নেমেও যাওয়া যায়, টোটো করে যেতে পারো তোমরা। গোসাই মন্দির বললে এক নামে সবাই চেনে, এখানকার আশেপাশে পুরো এলাকা সবাই চেনে। তো যাই হোক, খুব বিখ্যাত জাগ্রত একটা মন্দির, তো আসলে বেশ ভালোও লাগে। এখানে হচ্ছে কোনো কাটা ফল নিয়ে আসা যায় না, মানে অনেক কিছু রিচুয়ালস রয়েছে এখানে। এখানের মানে এখানে এসে তোমাদেরকে ফল কাটতে হবে, গোটা ফল নিয়ে আসতে হবে, মানে অনেকে ফলের মানত করে, কারো গাছের এই ফল হলে দিতে আসবে, এরকম অনেক কিছু ব্যাপার থাকে। তো যাই হোক, আমাদের এখানে এসে বেশ শান্তিও লাগে, মনো মানে অনেক কিছু সিরিয়াস দেখেছি, যা বলা হয় মোটামুটি পূরণ হয়, এটুকু নিজের দিক থেকেও দেখেছি। তো যাই হোক, সবাই মিলে পুজো টুজো তো দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়ার পরে এই যে দাদাভাই উঠে প্রণাম করে নিয়েছে, এবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়বো, বাড়ির দিকে যাব এবার। আর সত্যি কথা বলতে এইখানে যে পুজো দিতে আসে, একদম রেল লাইনের ধারে মন্দিরটা অবস্থিত, মানে রেল লাইন ক্রস করলেই ওই পারে।
কোথায়?
একদম অল্প খাবে তুমি এবারে।
প্রত্যেকবারে চিড়ে প্রসাদ খেয়ে খেয়ে এ হয়ে যায়, একদম অল্প খাবে।
পুরা টান, ওই মাল টান, মাল টান টান, সে পুরা মশলা ঝেড়ে দিচ্ছে বৌদি, পুরা পুরা মশলা ঝেড়ে দিচ্ছে বাবা।
থাক থাক থাক, পরে পরে। হ্যাঁ পুরো প্যাকেটটা
ঘিও দিয়ে দিত, ঘিও পুরা,
ঘি, হ্যাঁ দুশো গ্রাম ঘি।
দিয়ে দিয়েছে পঞ্চাশের মতন।
তারপরে আবার রেখে দিচ্ছে।
আর মন্দির থেকে এসে সেভাবে আর ভিডিও করা হয়েছিল না। এখন সন্ধ্যাবেলা চলে এসেছি মাসি বাড়িতে, দাদা ভাইয়ের মাসি বাড়ি এসেছি মাসিকে একটু প্রসাদ দিতে। তারপর আবার ওই রাত্রেই বাড়ি চলে এসেছি। থাকেনি, মাসি অনেক করে বলেছিল, কিন্তু কি বলতো দিদিরা কেউ নেই, তার জন্য থাকলাম না। দিদিরা কেউ না থাকলে একা একা কি ভালো লাগে না, ওর জন্যে আমি চলে এলাম। বললাম দিদিরা যখন আসবে একেবারে আসবো, তখন দুদিন থাকবো। তো ওই জন্য আর মাসির কাছে ছিলাম না, চলে এসেছি। আর এখন দেখো এটা তোমরা ভাবছো কি করছে, তাই না? এটা হচ্ছে আমাদের বংশের, মানে দাদাভাইদের বংশের একটা ফেমাস কাজ বলতে পারো। হ্যাঁ, এটা কি বানাচ্ছে তোমরা হয়তো অনেকেই বুঝতে পারছো না, বা বুঝছো, যারা বুঝেছো আর যারা বুঝতে পারছো না সবাই জন্যই বলছি, আমাদের বংশের এটা হচ্ছে ফেমাস একটা কাজ, ঝোড়া বোনা। ঠিক আছে, ঝোড়া হয় না, মাটি মানে কাটতে লাগে, মানে ঝোড়াতে অনেক ওই মাটি কাটার সময় লাগে, এরকম অনেক কাজে লাগে ঝোড়া। তো সেইটা হচ্ছে আমাদের মানে আমার শ্বশুরবাড়ির একটি ফেমাস কাজ। মানে এই বাড়িটা আগে সবাই চিনতো ঝোড়া বোনার বাড়ি বলে, তো সব বাড়িতেই ছিল। মানে আমার দাদ, মানে আমার যে আমার শ্বশুরদের না, মানে আমার শ্বশুরের যে বাবারা ছিল, মানে আমার দাদা শ্বশুরদের আমলে ছিল আর কি। তো সেইটা এখন ধরে রেখেছে আমার কাকা শ্বশুর। তো সেই মানে বাড়ির আর কেউ বোনে না, বা বাড়ির আর কেউ করে না এই ঝোড়া বোনার কাজ। তো আমার কাকা শ্বশুর হচ্ছে ধরে রেখেছে এই কাজটা। এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ একদিনে দশটা ঝোড়া বুনতে পারে, এরকম ব্যাপার আছে। মানে কি বলতো আগে মানে এরকম ছিল আর কি, ঝোড়া বুনে কোথাও বিক্রি করতে নিয়ে যেত, বাড়িতে লোক আসে, এখনও আসে দেখি, বাড়িতে লোক এসে ঝোড়া কিনে নিয়ে যায়।